আম্মা।
হ্যাঁ, কি হইছে?
ঘটনা তো একটা ঘটে গেছে গা।
কি হয়েছে তাড়াতাড়ি ক।
তোর পাকনামি করতে কইছি।
চুপ। কি হইছে রে?
ভাবি আছে না?
হ্যাঁ,
ভাবির তো বাচ্চা হইব।
কি কষ্ট এডি?
আরে হ,
ওই কুটনির বলে বাচ্চা হইব।
এটা কি শুনাইলি তুই?
মা যেটা সত্যি এটাই কইছি।
তুই জানোস কেমনে?
আরে আর কইস না, ওই যে ভিতর রুম থেকে ওয়াক ওয়াক করতে করতে বাথরুমে দৌড় দিছে।
আরে ওটা মনে গ্যাস হইছে।
আরে না আম্মা, বাচ্চা হইব বাচ্চা।
শেষ, আমার কপালটা তাহলে পুষছে।
তোমার কপাল পূর্ব কে?
বুঝস না, বাইয়া তখন বাইরের পিছে পিছে থাকবো।
আরে রাখতে রাজা এটা কথা। আম্মা তুমি একটা জিনিস চিন্তা করছো?
কি?
ওই বাচ্চা যদি হয়, এই যত সয় সম্পত্তি আছে সব সয় সম্পত্তির মালিক তো বাচ্চা হইব।
আরে বলদের বাচ্চা, আরে শয়তানের বাচ্চা, বাচ্চা নিলে খাওয়া লাগবে না, গিলা লাগবে না, থাকা লাগবে না, জামা কাপড় পরা লাগবে না, বাই করে দিব আমার সাথে।
বদমাইশের বাচ্চা। বাচ্চা যখন হইব বাচ্চার খরচ, বাচ্চার মার খরচ, তারপরে বড় যখন হইব পুরো সয় সম্পত্তি সব নিয়ে যাবে। তখন কই যাইবা? তখন ভাতারের কাছে যাওয়া লাগবো টাকা লাগে, তখন তো ভাতারও জিগাইব না।
তুই কোন কথা কবি না। এই তুই এক কাজ কর, তাড়াতাড়ি যা, যা ওষুধটা নিয়ে আস।
ঠিক আছে, তোর মুখ যদি খুলছে না, তোর মুখের ভিতরে টিপ মেরে দেবো।
আম্মা তুমি আর দাদি দাদি করে ডাকবো।
তোর দাদি দাদি কই আমার দেখা লাগবো না, বুঝছস না? কাল সূত্র ঘরে, কাল সূত্র ঘরের সূত্র বেবি সাহেব। বুঝলাম না একটা জিনিস, ঘরটার ভিতর কি বালু, ঘরের ভিতরে এত ডিমাইয়া কি করে ওরা? ঘরটা একটু ঝাড়ু দেয় না।
আম্মা কি করো? হ্যাঁ
নাচতাছি, তুমি দেখো না কি করতাছি? হ্যাঁ, ঘরের ভিতর করো কি? ঘরটা একটু ঝাড়ু দাও না, থাল বাসনটি দাও না, বাথরুমটা একটু পরিষ্কার করস না, করসটা কি? সারাদিন তারা লিপস্টিক মারস, দামি দামি শাড়ি পরাস, পরা পরা বেড়াস।
আম্মা তুমি আমার বকাবকি করতেছো?
না, তোমরা সুমা দিমু।
তোমার যে পুতের বউ ওরে কইতে পারো না?
ফ্লাক্স এটা এই জায়গায় রাখছে কে?
কেডারে বমি করে? ভাবি বমি করে? বিষয়টা আম্মুরে জানাইতে হয় তো। আম্মু কই? আম্মু, আম্মা।
হ্যাঁ, কি হইছে?
ঘটনা তো একটা ঘটে গেছে গা।
কি হয়েছে তাড়াতাড়ি ক।
তোর পাকনামি করতে কইছি।
চুপ। কি হইছে রে?
ভাবি আছে না?
হ্যাঁ,
ভাবির তো বাচ্চা হইব।
কি কষ্ট এডি?
আরে হ,
ওই কুটনির বলে বাচ্চা হইব।
এটা কি শুনাইলি তুই?
মা যেটা সত্যি এটাই কইছি।
তুই জানোস কেমনে?
আরে আর কইস না, ওই যে ভিতর রুম থেকে ওয়াক ওয়াক করতে করতে বাথরুমে দৌড় দিছে।
আরে ওটা মনে গ্যাস হইছে।
আরে না আম্মা, বাচ্চা হইব বাচ্চা।
শেষ, আমার কপালটা তাহলে পুষছে।
তোমার কপাল পূর্ব কে?
বুঝস না, বাইয়া তখন বাইরের পিছে পিছে থাকবো।
আরে রাখতে রাজা এটা কথা। আম্মা তুমি একটা জিনিস চিন্তা করছো?
কি?
ওই বাচ্চা যদি হয়, এই যত সয় সম্পত্তি আছে সব সয় সম্পত্তির মালিক তো বাচ্চা হইব।
আর রাখতো তো গাজরা পেশাল।
আগে শিওর হয়ে লই বাচ্চারা হইব কিনা।
আমার কথা যে বিশ্বাস করলা না, দেখো আমার ডাই হইব।
আমার থেকে মনে হয় হেরা বেশি বুঝে। কই ঢুকছে রে?
বাথরুমে ঢুকছে, পর্দার এখানে ঢুকু, এদিকে
আস্তে কথা কও, বাইরে না কে?
দেখছো আম্মা, কইছিলাম না বাচ্চা হইব, দেখছো?
হাসা হাসাই তো বাচ্চা হইব রে।
কি করবে এখন?
আস্তে আস্তে, ললো দেখার আগে সামনে রুমে তাড়াতাড়ি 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 এদিকে আসো, বসো এখানে। সবই তোমার পোলার দোষ, তুমি না বাসা ঘরে বইলা দিছো বাচ্চা কাচ্চা নিতে না, দেখছো ঠিকই নিয়ে নিছে।
সবাই তো কয়ে দিছি, সব কিছু বইলা দিছি, পদ্ধতি করবি কেমনে, কেমনে থাকবি, কেমনে কি করবি সব শিখাই দিছি পোলারে। হের পোলা বলদের বাচ্চা এটা কি করলো?
তোমার পোলা তো দেখেই পাগল হয়ে গেছে, ওই পদ্ধতি কি আর তার মনে থাকে, বুঝো নাই?
আয়ালোক বান্দির পুতে, বান্দির পুতের আজকে শিক্ষা বানাই দিমু। আজকে আয়ালোক বান্দির পুতে, বান্দির পুতের ইচ্ছা মতন দিমু কতক্ষণ।
আম্মা আমাদের না বুদ্ধি আছে।
আরে তাড়াতাড়ি ক।
তোরা না বলছি মাঝখানে পাকনামি করবি না,
তুই বেশি কথা কর, চুপ।
চাই না বুদ্ধি হতো তোর ওখান থেকে বেরোয় না।
আচ্ছা কি বুদ্ধি কস না?
ভাবি রে ওষুধ খাওয়াই দেব।
ঠিক কথা, ঠিক কথা, একদম ঠিক কথা।
দেখছো মা, কাজের বেলায় কিছুই না, হুদা হুদি চিল্লাইতে পারে। আম্মা ওষুধটা খাওয়াই দিলে বাচ্চারা নষ্ট হয়ে যাবে।
ভালো কথা কইছস, ওষুধটাই খাওয়াই দিই। ওষুধ কি আছে?
ওষুধ কই পাবো?
তাহলে এক কাজ কর, তুই যা, যাইয়া ফার্মেসিতে ওষুধ লেগে আজকেই খাওয়াই দিম।
আমি যাব।
হ যাবি, কি হয়েছে?
ওরে পারো
না আমি কি কমু, তুই বুদ্ধি দিছিস, তুই যা।
তোরে না
আম্মা বাচ্চা যেহেতু নিয়ে এলাইছে থাক না।
আরে বলদের বাচ্চা, আরে শয়তানের বাচ্চা, বাচ্চা নিলে খাওয়া লাগবে না, গিলা লাগবে না, থাকা লাগবে না, জামা কাপড় পরা লাগবে না, বাই করে দিব বাসাতে।
বদমাইশের বাচ্চা, বাচ্চা যখন হইব বাচ্চার খরচ, বাচ্চার মার খরচ, তারপরে বড় যখন হইব পুরো সয় সম্পত্তি সব নিয়ে যাবে, তখন কই যাইবা? তখন ভাতারের কাছে যাওয়া লাগবো টাকা লাগে, তখন তো ভাতারও জিগাইবো না।
তুই কোন কথা কবি না। এই তুই এক কাজ কর, তাড়াতাড়ি যা, যা ওষুধটা নিয়ে আস।
ঠিক আছে, তোর মুখ যদি খুলছে না, তোর মুখের ভিতরে টিপ মেরে দেবো।
আম্মা তুমি আর দাদি দাদি করে ডাকবো।
তোর দাদি দাদি কই আমার দেখা লাগবো না, বুঝছস না? কাল শত্রুর ঘরে কাল শত্রু, ঘরের শত্রু বেবি সাহেব।
দেখছো
আহারে দেখছো আম্মা, সারাদিন কাজকর্ম করতে করতে চোখ টোক ভিতরে ঢুকে গেছে। আমরা তো চাইলে একটু সহযোগিতা করতে পারি। কি হয়েছে ভাবি আপনার?
মাথা ঘুরায়।
মাথা ঘুরায়?
সারাটা
সুরাইয়া একটা মাথা ব্যথার ওষুধ নিয়ে আয়, পানি নিয়ে আয় তাড়াতাড়ি।
ওষুধ লাগবো না,
আহারে ভাবি বসেন এখানে।
শরীরটাও দুর্বল হয়ে গেছে গা, সারাটা দিন কাজ করে, খাওয়া তো নাই মনো।
হ আপনি একটু ফল টল খাইতে পারেন না? ফ্রিজে তো সবকিছু ভরা আছে।
খাই তো।
কচুটা খান, দেখি হাতটা।
দেখছো আম্মু, শরীরে একটু রক্ত নাই। আচ্ছা ভাবি, আপনি কি বলেন তো? হ্যাঁ, আমরা কি আপনার পর? আপনি একটু শাকসবজি বেশি বেশি খাইবেন, ফল টল খাইবেন, তা না সারাদিন ঘরে কাজ করেন, এটা কি ঠিক ভাবি বলেন?
আমার পোলাই কি ঘরে কিছু আনে না?
আনে আম্মা।
শুনেন ভাবি, এখন থেকে বেশি বেশি ডালিম খাইবেন, তারপর ওই যে ড্রাগন আছে না, ওটি খাইবেন, দেখবেন শরীরে রক্ত হইব।
শোনা, অহনটা ঘরের কাম কাজ তুমি করবা না, আমি আরো করমু, কোনো কাজে হাত লাগাইবা না, কয়ে দিলাম।
আপনি এখন থেকে রেস্ট নেবেন শুধু, বুঝতে পারছেন?
ভাবি ধরেন,
হা করেন, হা করেন।
হা করেন, হা করেন, হা করেন।
এই ওষুধ খাইব না
এই বউয়ের মাথা ব্যথা,
তুমি? দেখ
আরে মাথা ব্যথার ওষুধ, ভাবির মাথা ঘুরাইতাছে, মাথা ব্যথা হইছে, এই জন্য ওষুধ নিয়েছি। দে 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 দে।
তুই খা,
খাওয়া দেস না।
তুই খা।
আমি খামু কেন? আমার কি মাথা ব্যথা করে নাকি?
তোর কইছে মাথা ব্যথার ওষুধ খাইতে?
হ্যাঁ,
দেখ কি ওষুধ,
ওর হাতে, ওর হাতে,
কই ওষুধ কই?
ওর হাতে।
মিথ্যা কথা না। কি ওষুধ আনছো সেটা?
মাথা ব্যথার।
আবার মিথ্যা কথা কস।
আরে তুই মারতাছিস কি লেগে কত?
হ্যাঁ কই দিমু
ভাইয়া তুমি আমারে মারলা?
কিসের ওষুধ আনছো সেটা?
মাথা ব্যথার ওষুধ। তোমার যে কইতাছি ভাবি তোমার মাথা ব্যথা করে না?
না।
দে ওষুধ দে।
আরে তুই মা বোনেরা বিশ্বাস করস না,
না ভাবি,
কিসের ওষুধ জিজ্ঞেস করছি?
মাথা ব্যথার ওষুধ।
আবার মিথ্যা কথা কস।
তোর বউয়ের জিজ্ঞাস না,
আবার কথা বলো তুমি।
তুমি এমন করতেছো কেন?
কিসের ওষুধ এটা?
মাথা ব্যথার বল।
আবার মিথ্যা কথা কয়।
মানে ওর বউ সেবা যত্ন করা আঙ্গ বিথা, বুঝছস নাই?
আমি একটা জিনিস বুঝলাম না ভাইয়া, ভাবির সেবা যত্ন করতেছি তা তো তোমার সমস্যা।
এতদিন তো সেবা যত্ন করস নি।
এতদিন তো সেবা যত্ন করি নাই, কলেজ মলেজে গিয়েছি না মা।
কিসের ওষুধ এটা?
মাথা ব্যথার।
সত্য কথা কবি না?
ভাবি মাথা ব্যথা করে না আপনার, এই জন্য ওষুধ নিয়ে আসছি।
একটু আগে তোর বউ অজ্ঞান হয়ে যায় পত্তা লইছিল, এরপর আমি ওরা কইছি ওষুধ লেগা।
তোরা কি আমার বোন?
হ্যাঁ, কে সন্দেহ আছে?
তোর শত্রু, তোরা ডাকাই।
আম্মা দেখছো তোমার পোলা কি কয়?
আবার কথা কস।
ভাইয়া কথায় কথায় গায়ে হাত তুলবা না।
কি লেগা মিথ্যা কথা কম? এই যে একটা লাখতে দিব কিন্তু,
তুমি এমন করতেছো কেন?
এক লাখতে দিব একদম কোমর ভেঙে গেলাম।
কি আমার পোলারে কান পড়া দিছ?
এনে খারাপ। কিসের ওষুধ সত্য কথা কও।
মাথা ব্যথা।
কবে না?
আরে মাথা ব্যথা ভাবি নাও খা। আমি একটা জিনিস বুঝলাম না, তুমিও যত্ন নিতাছো না, সারাদিন থাও বাইরে।
তোমরা যখন এগুলো নিয়ে আলাপ আলোচনা করতেছ তখন আমি কিন্তু এখানে দাঁড়ায় সব শুনছি।
কি বলো ভাই?
কথা কইস না, কথা কইস না।
মারিস না।
মাইরা লাও বললে কি এখন আমাকে মাইরা লাও।
আমরা বউয়ের ওই যে মাথা ঘুরায় পড়ে গেতে লইছিল, এই আলোচনা করছি, তুই ভুল শুনছস।
মনে হয় কি যে আমরা ওনাকে শত্রু, আমরা কিছু জানি না। ভাবি বাচ্চা বউ তো ভালো কথা, আমরা ফুপি হমু, সেটা তো। আম্মা ওষুধটা খাওয়াই দিলে বাচ্চারা নষ্ট হয়ে যাবে।
এটা কি আমি
ওষুধ আনতে কেডা গেছিল? ওই গেছে।
ও
আমি যাই না।
আসলে ভাইয়া হয়েছে কি, ওই মানে ভাবি মাথা ঘুরে পড়ে যাওয়া ধরছিল তো, এই জন্য নামা।
কথা কইস না, তুই কথা কইস না, কথা কইস না, কথা কইলে তোর এনে মেরালাম। কাগরে খাওয়াই।
বৌমা
আবার কথা কন এনে তো কাগরে খাওয়াই আম্মা,
ভাইয়া তুমি কিন্তু ভাবির জন্য আমাদের মারতে পারো না।
কাগরে খাওয়াই।
সবাই লিখাওস।
এই দিন দেওয়ার লেগে
তোরা তো কইছিলাম যে এত তাড়াতাড়ি বাচ্চা কাচ্চা নিস না, তোরা বাসর রাত তুই সব শিখাই দিছিলাম, তুই কি করলি? হ্যাঁ, 2 মাস না যাইতেই বউয়ের বাচ্চা ফেরে।
বাচ্চা হইব না আম্মা?
ওই বা সময় তো আছে,
এই সম্পত্তি নিয়ে যাইবা, সম্পত্তি তোমার দুই মেয়ের লিখে দিও। আমার সম্পত্তির প্রতি আর লোভ নাই।
ঠিক আছে আম্মা, কালকেই দিও।
আর আমি কালকে চলে যাবো ওরা নিয়ে আনতে,
কই যাবি?
কই যাইবা?
অন্য জায়গায় বাসা নিব।
দেখছো আম্মা, তোমার পোলায় বউ পাগল হয়ে গেছে, বউ লেজে লেজে ঘুরতাছে।
যে বোনেরা এক ছাদের নিচে থাইকা ভাইয়ের বাচ্চা নষ্ট করার চিন্তা ভাবনা করতে পারে, ওইখানে তো বনিয়া থাকা সম্ভব না।
বাচ্চা হইলে তো বাচ্চার পিছে পিছেই দৌড়াইবা, তখন তার আমরা কে তাই চিনবা না।
আর আমরা কি না করছি তোর বাচ্চা কাচ্চা যে না হোক, কয়দিন পরে হোক, কয়দিন পরে হলে তো আমি আমার দাদি করে ডাক দিব, আমি খুশি হবো না?
আয় তুমি চুপ থাকো। তোর বিয়ে হইলে তোর বাচ্চা হইব না?
এত তাড়াতাড়ি নিম না, ফিটনেস নষ্ট হয়ে যাইব।
বিয়ে বাসার দরকার নেই তো।
বাচ্চা নাই কে বললাম না।
যাও তুমি রেডি হও, আমরা চলে যাবো।
তাহলে আমি রেডি হয়ে আসি।
তুই কই যাবি?
আমি কইছিলাম বাচ্চারা নষ্ট করিস না।
কোন লাগা লাগা দিয়ে যাইতেছো গা, একদম কাপড় চোপড় গুছানি লাগে, বাপের বাড়ি যাওয়ার লাগে একেবারে উঠা উঠা লাগবে না, আমার পোলাটা লয়ে যাইবা। হ্যাঁ, এই শয়তানে ঘর শয়তানে সবকিছু করছে, দেখছস
ভাবিরে ভালো জানতাম, ভাবির পেড়ে পেড়ে এত শয়তানি।
তুই কথা কইস না, তুই কথা কইস না। তুই যে ঘরে থাও, এনে বল, এনে বল।
কি মাই মারতাছ আমার মেয়েটারে?
ঘরে কোনো কাম করস? ঘরে কাম করস?
কাম করস
কি কাম করস? এ কি কাম করস জমিদার বাচ্চা? সকাল আবার কথা কর, জুতা খুলে জুতা দিয়ে মারবো।
সারাদিন তো ভাবির হুকুম দিতে
সকালবেলা জমিদারের মতো উঠতে কি করস? বই কতগুলি লস, নাস্তা খাস, আস্তে আস্তে কলেজে। বই কতটি মেলা মারে ফালাইতস, জামা কাপড় কতটি মেলা মারে ফালাইতস, রোজ কোনোদিন।
ও করে।
চুপ! ছোট লোকের বাচ্চা খাইছে এখন থেকে, কোথ থেকে কাজ দেখবো তো।
ওরা কি লেগে করবো? হ্যাঁ, তোর বউ আছে না? তোর বউ করবে না?
এখন থেকে আর কেউ বউ করার দরকার নেই।
ভাইয়া
এনতে তোমরা ঘরের কাজও করবা, তোমরা কামাই করবা, তোমরা নিজেরাই খাইবা।
ভাই শোনো না, দেখো একটা মিস্টেক হয়ে গেছে।
কোনো মিস্টেক না। তুমি তুমি আমার মা, তোমার এই জন্য কিছু বলতেছি না, কিন্তু তুমি আমার কি ভালো চাও?
আমি তোর ভালো চাই, তুই কবে কি
আমার ভালো মন্দ আমি বুঝি। আমি কি বাচ্চা যে আমি বাচ্চা?
এত তাড়াতাড়ি বাচ্চা নিলে তোর মনে কর সামনে ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবো, এই চিন্তা করে আমি ইয়া করছি।
তো আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে তুমি কেমনে বুঝলা? হ্যাঁ, তুমি কচু বুঝো।
আমি মা, আমি সবই বুঝি।
মা থামো না, বেশি কথা কও তুমি।
তুই তো বুদ্ধি দিলি।
হ্যাঁ ওই তো বুদ্ধিটা দিছে, আর বড় বড় কথা কয়।
তো সব কিছু
আমি বাদে ওই দুজন।
তোরা সব কিছু দুই মুখা সাপ, যেই পাতে খাস ওই পাতে পাতে প্রসব করস। খাইছে এখন তোরে।
বাই
কি হলো আম্মা, এটা এমনি চাই রইছো কেন?
কি করবো, তুই সব নষ্টের গুড়া। তুই এই বুদ্ধিগুলি কি লেগে দিলি? বিয়ে হয় না, শাদী হয় না, এত কিছু কেমনে জানোস?
আম্মা আমি নাহলে ছোট মানুষ একটা কথা কয়ে এলাইছি, তুমি মানা করতে পারত না।
ছোট মানুষ, বুদ্ধিটা তো আর ছোট দাস নেই।
নেটে দেখছিলাম।
হন আমরা যা আটকা, নাহলে আর ভাত খাওয়া লাগবো না, রাস্তা যা ভিক্ষা করা লাগবো। যা আটকা গিয়া।
ঠিকই কইছো, চল।
আমি যাবো কোথায়?
পোলাটা যদি জায়গা কেমনে সংসারটা পারমু, কেমনে কি করবো? পোলাটা যা আটকাই গিয়া।